হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আজকের আমার একটি নতুন ব্লগ। দুদিন হয়তো গ্যাপ গিয়েছে। আমার ভিডিওটা করা আজকে থেকে 2-3 দিন আগে, বাট এডিট করা হয়নি, তাই দেওয়া হয়নি। তো আমাদের বাসার কাছেই একটা পাইলিং করে বিল্ডিং হচ্ছিল, তো ভাবলাম আমি একটু ভিডিও নেই। সবাই কেমন আছেন সেটা অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে কেন, আজকে কতদিন ধরেই তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, এই রোদ উঠছে তো এই বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে এই ওয়েদারটাও শেয়ার করি। তো সকালে যখন স্কুলে জায়ানকে নিয়ে গিয়েছিলাম, আসার পথে ভাবলাম একটু ভিডিও করি। আর সকাল সকাল সব কিছু এত ব্যস্ততম থাকে না, একটু নীরব থাকে, তো ভালোই লাগে যখন রাস্তা দিয়ে একা আসি, ভালোই লাগে। আর বাতাসটা অনেক ঠান্ডা বাতাস থাকে। তো দুপুরে আমরা খাবার দাবার খেয়ে নিয়েছি। তখন আপনাদের ভাইয়া আমাদের জন্য আলমাস থেকে কাচ্চি নিয়ে আসে, তো সেটাই দেখছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে আমি তারপর বিকালে আপনাদের ভাইয়া একটা তাল এনেছিল। তালটা এনেছিল আগের দিন। তো আগের দিন আমি তালটাকে প্রসেসিং করে রেখেছিলাম, মানে তালের রসটা নিয়ে নিয়েছিলাম, আর যাতে তিতা না লাগে সেজন্য যা যা করা লাগে আমি তাই করেছি। আর তখন আমি যখন প্রসেসিংটা করেছি, প্রসেসিং করার পরে আর এটা তিতা লাগেনি। আর প্রসেসিং করার পর তালটা যে এত মিষ্টি লাগছিল, একদম তিতা লাগছিল না। তা আমি রসটা নিয়ে আমি ডিপে সংরক্ষণ করে রাখছিলাম। তারপর আমি এটা বের করলাম। আর বাসায় চালের গুঁড়া ছিল, চালের গুঁড়া নিলাম, সেখানে একটু লবণ মিক্স করলাম। তারপর চালের গুঁড়ার সাথে আমি একটু ময়দা মিক্স করেছি। তারপরে এই যে চিনি এনেছি, চিনি মিক্স করেছি। তারপর আমি যে ঠান্ডা ঠান্ডা যে তালের রসটা ছিল সেটা দিই, তারপর নারকেল দিই। নারকেলটাও কিন্তু আপনাদের ভাইয়া গতকাল এনেছিল, মানে তার আগের দিন, পিঠা বানানোর আগের দিন এনেছিল। তারপর আমি নারকেলটাও প্রসেসিং করে নিয়েছি। তো এই যে দেখেন আমি তালের রসটা দিয়ে ফেলি এবং খুব সুন্দর একটা ডো হয়। এটা দিয়ে যদি আমি তেলের পিঠাও বানাতাম তাহলেও অনেক ভালো হতো। অনেক টাইট টাইট হয়েছে এবং ভাজার পরে পিঠাটা অনেক শক্ত শক্ত হয়েছে, মুচমুচা হয়েছে এবং খেতে অনেক ভালো লেগেছে। আর এভাবেই কিন্তু নারকেল পুর দিয়ে, মানে এই ডোটা দিয়ে নারকেল পুর দিয়ে কিন্তু পিঠা বানানো যায়। আর বিশ্বাস করবেন, তালের রসের এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছে যে আমি এমনিই খেয়ে ফেলি। আর এটা কোনো ফুড কালার লাগেনি, যখন আমি তালের রসটা দিই কালারটা এমনিই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর কালার আসে যেটা বলার মতো না। তো একদিন ভাবছি আমি সেই তালের রস দিয়ে একটা কেক বানাবো, অনেক সুন্দর একটা কালার আসবে।
ট্রাই করবো, আপনাদের সাথে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপনারা কারা কারা বাসায় তালের যে সিজন আসছে এখন, কারা কারা পিঠা বানাইছেন, কিভাবে বানাইছেন, নিশ্চয়ই সেটা রেসিপিটা ইউটিউবে শেয়ার করেছেন। আর ইউটিউবে শেয়ার না করলেও কারা কারা বানাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানাবেন। আর যেহেতু আমি রেগুলার ভিডিও দিই না, সেজন্য হয়তো আমার ফলোয়ার কম। রেগুলার যদি দিতে পারতাম তাহলে অনেক ফলোয়ার হতো। কি করব, আমার বাসায় ছোট বেবি আছে, সব কিছু সামলে আমি উঠতে পারি না। তো যাই হোক, এই যে এখানে আমি সবটা বানিয়ে নিয়ে এলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম যে ডোটা কেমন হয়েছে। ডোটা মাখাতে মাখাতে যখন, যেহেতু ফ্রিজে ছিল তালের রসটা, মাখাতে মাখাতে অনেকটাই নরম হয়ে যায় এবং ডোটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এরকমই হয় এবং অনেক মাখো মাখো হয় এবং যে ডোটা আমার অনেক ভালো লাগে। একদম মিষ্টিও পারফেক্ট হয়, লবণ পারফেক্ট হয়, সব কিছু পারফেক্ট হয়। তো তখন সন্ধ্যা মেবি 5:30টার দিকে আমি সময়টা দেখাচ্ছিলাম। আর এই যে আমার ছোট্ট বেবি, ওরা তো সবসময় দুষ্টুমি করতেই থাকে আমার পেছনে পেছনে। তো এখানে এই যে আমি ভাজাটা শুরু করে দিয়েছি। কি করব, আমার তো একটা ভালো ক্যামেরা স্ট্যান্ড নাই, তো দেখা যায় আমি ওইটাকে কোথাও রেখে আমি ভিডিওটা করতে পারি না। এই যে একটা ছোট একটা স্ট্যান্ড আছে, ওটা দিয়ে আমি কোনো রকম ভিডিও করি।
কয়দিন পর
পরপরই ভাবি যে একটা ভালো দেখে স্ট্যান্ড কিনবো। আমার একটা স্ট্যান্ড ছিল, ক্যামেরা স্ট্যান্ড, বাট ওটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর মানে আর কেনা হয়নি। তবে খুব দ্রুত আমি কিনে নিব, যেহেতু আমি ব্লগ করি, আমার তো লাগবে। আপনারা নিশ্চয়ই আমার বাটিতে যে আমি তুলছি, স্টিলের বাটিতে পিঠাগুলো কীরকম মচমচা হয়েছে, কীরকম শব্দ হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঠিক এরকমই হয়েছে খেতে, আর অনেক মজা হয়েছে। আমি ভাবতেও পারিনি যে পিঠাটা এত মজা হবে। তো যাই হোক, এর আগে একবার আমি বানিয়েছিলাম, তখন আসলে আন্দাজ করে বানাতে পারিনি, কিন্তু আজকে এটা সব কিছু পারফেক্ট হয়েছে। তো আমি নেক্সট ডে আরও ভালো ভালো পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকেটা তো শেয়ার করলামই। তো আপনারা কারা কারা বাসায় বানাইছেন সেটা অবশ্যই শেয়ার করবেন। আর এরকম মেঘলা দিনে বিকাল টাইমে কিন্তু এরকম মুচমুচা জিনিসই খেতে ভালো লাগে। দেখা যায় আমরা বাহির থেকে কিনে অনেক কিছু এনে খেতে পারি, কিন্তু ওটা কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো বলেন? ওরা তো দেখা যায় পুরনো তেল, মানে যেই তেলটা ওরা অনেকবার ভাজাভাজি করেছে সেই তেলটাকেই আবার নতুন করে ওটাতে প্রতিদিন ভাজি করছে, ওটা তো অস্বাস্থ্যকর, তাই না? তারপর আমার ছোট ছেলেটা একটু বায়না করছিল যে ও খাবে, ওকে দেই, কিন্তু একটু মচমচে তো ছোট বাচ্চা, দেখা যায় ও খেতে পারেনি।
দেখা যায় ও খেতে পারে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।